বন্ধুরা, Sarbani's kitchen চ্যানেলে আমার সকল বন্ধুকে স্বাগত জানিয়ে আজকে আমি আমার নতুন ভিডিও শুরু করলাম। আজকে দেখছো আমি chowmin করব, সেই জন্য সমস্ত কিছু কেটে নিয়েছি। এখানে গাজর, বিনস, পেঁয়াজ পাতা, ক্যাপসিকাম, ফুলকপি, একটু আদা, কাঁচা লঙ্কা, পেঁয়াজ আর নিয়ে নিয়েছি তিনটে ডিম। ডিমের মধ্যে একটু দিয়ে দিলাম লবণ আর একটু দিয়ে দিলাম গোলমরিচ। এদিকে আমি চাউমিনটাকে সেদ্ধ করার জন্য জল বসিয়ে দিয়েছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি লবণ আর একটু সাদা তেল, যাতে একটার গায়ে একটা না লেগে থাকে। সে এবার চাউমিনটাকে দিয়ে প্রায় চার থেকে পাঁচ মিনিট আমি হাই ফ্লেমে ভালো করে ফুটিয়ে নিচ্ছি। ভালো করে দেখো ফুটিয়ে নিয়ে এবারে আমি ঢেলে দেবো একটা ফুটো ফুটো থালার মধ্যে। দিয়ে আরেকটুখানি আমি তেল দিয়ে দেবো, যাতে আরোই একদম ঝুরঝুরে টাইপের হয়, একটার সাথে একটা যাতে না লেগে থাকে। যেরকম আমরা বাইরে চাউমিন খেয়ে থাকি ঠিক সেরকমভাবেই আমি করি। এবার দেখো একটা কড়াই বসিয়ে দিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম সাদা তেল, দিয়ে তার মধ্যে ডিমটাকে এবার দিয়ে দিচ্ছি। ডিমের মধ্যে তো লবণ আর গোলমরিচ মিশিয়েই নিয়েছি। হাই ফ্লেমে ডিমটাকেও ভেজে নিচ্ছি। ডিমটাকে ঝুরি করে নিয়ে এবার নামিয়ে ফেলবো। এখানে আমি তিনটে ডিম ইউজ করছি, তোমরা যে যটা ডিম দিতে চাও চাউমিনের পরিমাণ অনুযায়ী সেই রকম পরিমাণ অনুযায়ী ডিমটা দিও। দেখো ডিমটাকে নামিয়ে নিয়ে আবার আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম সর্ষে সাদা তেল। এখানে কিন্তু আমি সাদা তেলের মধ্যেই করছি। সাদা তেল দিয়ে দিলাম, দিয়ে এবার আদা কুচি, যে এক ইঞ্চি আদাকে আমি একদম জিরিজিরি করে কেটে রেখেছিলাম, আর একটু কাঁচা লঙ্কা, আমি এখানে দুটো কাঁচা লঙ্কা দিয়েছি, তোমরা ঝালের মাত্রা অনুযায়ী লঙ্কাটাকে দিও। দিয়ে দু মিনিট এক মিনিটের মতন একটু নাড়াচাড়া করে পেঁয়াজটাকে দিয়েছিলাম। পেঁয়াজটা দিয়েও কিন্তু আমি ভেজ বেশি ভাজিনি, একটু যেই ব্রাউন ব্রাউন হয়েছিল অমনি সবজিগুলোকে দিয়ে দিয়েছি। এখনও পর্যন্ত কিন্তু হাই ফ্লেমেই রেখে দিয়েছি। কেন এই হাই ফ্লেমে রাখলে দেখবে বাইরে বা আমরা রেস্টুরেন্টে যেরকম চাউমিন খাই একটা ক্রিস্পি ভাব থাকে, সেই রকম ক্রিস্পি ভাবটা এই হাই ফ্লেমে ভাজলেই থাকবে। যেই সবজিগুলো একটু ভালো করে একটু সেদ্ধ হয়ে যাবে, একটু নরম হয়ে যাবে, তারপরে দিয়ে দিলাম ক্যাপসিকাম আর পেঁয়াজ পাতা। ক্যাপসিকাম পেঁয়াজ পাতা দিয়ে আমি বেশিক্ষণ ভাজলাম না। তারপরে আমি দিয়ে দিচ্ছি লবণ। লবণটাকে দিয়ে আর একটু নাড়াচাড়া করেই চাউমিনটাকে দিয়ে দেবো। এই chowmin আর সবজি নাড়াচাড়া করতে করতে কিন্তু সব সবজি সেদ্ধ হয়ে যাবে, আর এদিকে কিন্তু একটা ক্রিস্পি ভাবও থাকবে, পুরোপুরি একদম সিদ্ধ গলে যাবে না সমস্ত সবজি, খেতে কিন্তু এইভাবেই টেস্টি হয়। দেখো এবারে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর আমি এর মধ্যে কি দিচ্ছি সেটা দেখো, যে কি দিলে পুরো স্ট্রিট ফুড আর রেস্টুরেন্ট স্টাইলের বানাচ্ছি। এবার এর মধ্যে আমি লবণ আর একটু চিনি দিয়ে আর একটু ভালো করে মিশিয়ে নিলাম। নিয়ে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি ম্যাগি মশলা। ম্যাগি মশলাটা দিয়ে কখনো চাউমিন করে খেয়ে দেখবে খুব ভালো হয়, টেস্টি। এবং আর একটা জিনিস দেবো যার জন্য এটা কিন্তু স্বাদ আরও বেড়ে যাবে। দেখো ম্যাগি মশলাটা দিয়ে আবারও আমি চাউমিনটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি, যাতে সমস্ত মশলাটা চাউমিনের মধ্যে প্রবেশ করে। এবার দিয়ে দিলাম সেই ডিম ঝুড়িগুলোকে। ডিম ঝুড়িগুলোকে দিয়ে আরেকটু নাড়াচাড়া করে লাস্টে আমি দিচ্ছি এই চিলি গার্লিক সসটা। এটা দিলে কিন্তু চাউমিনের স্বাদ দ্বিগুণ বেড়ে যায়, দারুণ হয় খেতে, পুরো মনে হবে রেস্টুরেন্ট স্টাইলের চাউমিন খাচ্ছি। এই জন্য আমি বেশ খানিকটা চিলি গার্লিক সস দিয়ে দিলাম। আর এই চিলি গার্লিক সসটা দেওয়ার জন্যই আমি একটু কাঁচা লঙ্কার পরিমাণটা কমিয়ে দিয়েছি, কেন এই সসটা একটু ঝাল ঝাল হয়। দেখো ভালো করে এবারে আমি মিশিয়ে নিয়ে নামিয়ে ফেলবো। সসটা দিয়ে কিন্তু বেশিক্ষণ ধরে আঁচের মধ্যে রাখবো না। দিয়ে এবারে নামিয়ে ফেললাম। নামিয়ে এবারে সাজিয়ে নেওয়ার জন্য আমি ওপর থেকে একটু কেচাপ দিয়ে দিচ্ছি আর একটু শসা পেঁয়াজ। পুরো রেস্টুরেন্ট স্টাইলের বা স্ট্রিট ফুড স্টাইলের চাউমিন বলতে পারো তোমরা একে, দারুণ খেতে হয়েছে। বন্ধুরা একবার এইরকমভাবে বানিয়ে খেয়ে দেখো, খুব ভালো লাগবে খেতে সকলের। আর এটা সকলের মধ্যে শেয়ার করে দিও। সকলে খুব খুব ভালো থেকো।